কেন টুকন দেওয়ার ছাত্র সংসদ নির্বাচন টুকন দিলে রায়হান আর আবু তালেব টুকন দিলা। এ টুকন লিয়া লিয়া যাইও বুটার অকল লাইন খাটা। এ বুটার অকল দেখি দেখি আমরা বুথ ঢুকলাম। প্রিজাইডিং অফিসার জুয়েল স্যার, সরকারি প্রিজাইডিং লিগা শাহিন হুজুর বুট চলে দেখি দেখি বাক্সটা দেখি। ওকে খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে বুট চলে। বিপি পদপ্রার্থী হাসান আহমদ, তোমার অভিব্যক্তি প্রকাশ করতেন বুট যেন চলে কিলা।
আমার আসসালামু আলাইকুম। আমার অনুভূতি তো দেখলাম, মানে আমার যে সাপোর্ট আছে সে সাপোর্টে দেখলাম যে পাস হওয়ার মানে ইনশাল্লাহ পাস হইতাম পারি। দেখি জেলা তো সবাই কইরা বা সবাই যে যারা যারা ভোট দিয়া এরা কইছেন দিছে, যদি দেন তে তো ইনশাল্লাহ পাস হইতাম।
হ্যাঁ
আর সপ্তাহ পরে দি
হ্যাঁ
সপ্তাহ পরে দি তারা যারে ভাল লাগে তারে দের। এখন যা এখান তো বুঝলাম না, সপ্তাহ পরে দি হুজুর তারা ভালো কিতা করবা, মানে বুর্জ ভালা কোনবা ইনশাল্লাহ পাস করার আশা আছে, দেখা যাক।
আচ্ছা, পাস করবে আশা করি নাকি? আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। ক্লাস টু দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত বুট চলে। আর আমরা পুরানা অনেক ছাত্রও লাইছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমরা এখন আজকের যে বুট কেন্দ্রের যে প্রিজাইডিং অফিসার, আমরা মাদ্রাসার সুনামধন্য শিক্ষক বিএসসি স্যার জনাব জুয়েল আহমদ স্যারের কাছ থেকে অনুভূতি জানবো যে কেমন বুট চলে তাইনের পরিচালনায়, তাই প্রিজাইডিং অফিসার
ইনশাআল্লাহ আজকে Kashipara Hafijia Dakhil Madrasa খুব সুষ্ঠু অবাধ ও নিরপেক্ষ নির্বাচন হচ্ছে।
ছাত্র সংসদ নির্বাচন।
ছাত্র সংসদ নির্বাচনে খুব সুন্দর স্বচ্ছ ভোট অনুষ্ঠিত হচ্ছে এবং খুব বিপুল উৎসাহ উদ্দীপনার মাধ্যমে বাচ্চারা ভোট প্রদান করছে, তাদের মূল্যবান ভোট প্রদান করছে এবং যে যারা সহযোগিতা করছেন তাদের সবাইকে ধন্যবাদ ও মুবারকবাদ জানিয়ে চারটা পদের।
আচ্ছা, চারটা পদের নির্বাচনের পিপি আর সাধারণ সম্পাদক মানে জিএস আর সদস্য।
নির্বাচন হচ্ছে বিপিজিএস, প্রচার সম্পাদক, সদস্য, চারটি পদে খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে ভোট অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। এখন আমরা সরকারি প্রিজাইডিং অফিসার শাহিদ আহমদ হুজুর কইতে চান কিছু আপনার পক্ষ থেকে, কেমন ভোট চলে?
আসসালামু আলাইকুম। আজকে Kashipara Hafijia Dakhil Madrasa র ছাত্র সংসদ তেইশশো চব্বিশ সেশনের নির্বাচন, তো খুব সুন্দর ভোটর আলহামদুলিল্লাহ।
বাবু হুজুর লাস্টে আপনি কইবানে।
এরকম পরিবেশ সচরাচর অন্যান্য প্রতিষ্ঠান হয় না। যাই হোক, আমরা আশা করি সঠিকভাবে আমরা দায়িত্ব পালন করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
পুলিংয়ের দায়িত্ব আছেন আমরা কাইম হুজুর। হুজুর ঠিক আছে নি? ছাত্ররা সুন্দর করে ভোট দেননি? আচ্ছা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমরা নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার হইলে গিয়ে আমরা জাকের আহমদ স্যার, স্যারের কাছ থেকে আমরা জানবো তার যে নির্বাচনী কার্যক্রমটা কেমন চলে, আমরা যে প্রিজাইডিং অফিসার সকলে কেমন দায়িত্ব পালন করা বা ভোট কেমন চলে, স্যারের কাছ থেকে আমরা জানবো। স্যার কিছু কৌকা আপনার।
আজ আজকে তো অত্যন্ত সুন্দর পরিবেশে সকল ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে, যদিও আজকে খুব বেশি গরম, কিন্তু তারা মানে প্রচন্ড গরম উপেক্ষা করেও তারা মানে খুবই উৎসব মুখর পরিবেশে তারা লাইনের মধ্যে দাঁড়িয়ে আছে এবং একজন একজন করে খুবই সুন্দরভাবে তারা ভোট সম্পন্ন করে। আর আমাদের এখানে যারা দায়িত্বে আছেন নিয়োজিত প্রিসাইডিং অফিসার, সহকারী প্রিসাইডিং অফিসার, তারপরে আমাদের পুলিং অফিসার, তারাও মানে ভোটারদেরকে খুবই ভালো সহযোগিতা করতেছেন ভোট দেওয়ার জন্য। এবং আমরা আশা করি অত্যন্ত সুন্দর একটা ভোট হবে আজকে এবং আমরা মানে আশানুরূপ ফলাফলও পাবো।
ধন্যবাদ স্যার। আমরা দেখলাম আজকে প্রচন্ড গরম পড়ছে, গরমের মধ্যে আপনার ছাত্রছাত্রী যারা ক্লাস টু থেকে দশম শ্রেণী পর্যন্ত নির্বাচন, তারা যারা দ্বিতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে তারা ভোটারের আওতাভুক্ত করছি। আর সবাই ভোট দেয় বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। বিপি পদপ্রার্থী তিনজন, আর জিএস পদপ্রার্থী তিনজন, আর প্রচার সম্পাদক তিনজন, আর সদস্য পদপ্রার্থী প্রায় ছয়জন আছে। ছয়জনের মধ্যে তিনজন আমরা বিজয় ঘোষণা করবো। মোট প্যানেল নয়জন প্রার্থীর আমরা সিলেক্ট করবো। তো খুব স্বচ্ছভাবে ভোট চলে ইনশাল্লাহ। দেখি রাহান টুকুন দি রায়নি। আচ্ছা ঠিক আছে।
না না, এটা সময় দে। আমার নাম নাই।
আসসালামু আলাইকুম। আমি ছাত্র সংসদের নির্বাচনে খাড়া হয়েছি, আমি সদস্য পদে খাড়া হয়েছি। আমার নাম সুমাইয়া আক্তার। সকলে আমার কলম মার্কায় ভোট দিবা আর দোয়া করবা।
আমার নাম তামিম আক্তার মিহি। আমি ছাত্র সংসদ নির্বাচনে খাড়া হয়েছি। আমি সদস্য প্রার্থী খাড়া হয়েছি। আমার আমার একটা ভোট দিন যেন সবাই আমার লাগি দোয়া করবা। আসসালামু আলাইকুম। আমার নাম নুরজাহান ফাইজা। আমি আমি সদস্য সংসদ সদস্য প্রচার সম্পাদক পদের একজন পদপ্রার্থী। আমার আপনারা সবাই আমাকে
আসসালামু আলাইকুম। আমার মার্কা বেগ, আমি ছাত্র সংসদ খাড়াইছি প্রচার সম্পাদক। আমার সবে আপনারা ভোট দিবা।
নাম কি তোমার?
আমার নাম আমার নাম নাবিল ইসলাম,
কোন শ্রেণী?
নবম শ্রেণী।
আচ্ছা, সবাই দোয়া করতো নি তোমার লাগে?
সবাই দোয়া করিও।
আচ্ছা, কোন দিন নির্বাচন?
আজকে।
আজ। আচ্ছা, আজকে বৃহস্পতিবার। আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমার নাম নাইম ইসলাম, আমি Kashipara madrasa বিপি পদে খাড়া হয়েছি। আমার মার্কা চশমা, আপনারা সবাই আমার ভোট দিবা যে আমি পাস করতাম আর মাদ্রাসার দায়িত্ব পালন করতাম।
আমি Kashipara madrasa র জিএস পদে খাড়া হয়েছি। খাড়া হয়ে আমার আমার নাম মাহবুব আহমদ। আমার মার্কা পেয়েছি ফুটবল। ফুটবল মার্কায় আপনারা সবে দয়া করে ভোট দিতা, ভোট দিয়া মাদ্রাসার সেবা করতাম পারি এবং হুজুর তার আদেশ নির্দেশ মেনে চলার তৌফিক দান করেন। আমার বিশেষ করে ফুটবল মার্কায় ভোট দিয়েছি, বুঝছেন।
আসসালামু আলাইকুম। আমার নাম জাহান আহমদ, আমি দাখিল নবম শ্রেণীর ছাত্র। আমি Kashipara madrasa র ছাত্র সংসদ নির্বাচন জিএস পদে খাড়া হয়েছি। আমার মার্কা বই, সকলে আমার বই মার্কাটা ভোট দিতা, জয়যুক্ত হইতা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে ছাত্র সংসদ নির্বাচন, আমি জিএস পদে খাড়া হয়েছি। আমার মার্কা হলো সাইকেল। আমার নাম হলো এমদাদুল হক। আমি মাদ্রাসার নবম শ্রেণীতে পড়ি। সবাই আমার লাগি দোয়া করবা এবং আমার একটা ভোট দিবা, আর আমার লাগি দোয়া করবা সবাই, আমি যেন মাদ্রাসার সুনাম আনতে পারি। এবং মাদ্রাসার জন্য সাইকেলের অনেক দরকার। আমরা মাদ্রাসার সাইকেল দিয়ে সকালে যেতে পারি মাদ্রাসার, সাইকেলটা আমরা লাগি অনেক দরকার। সবাই আমার লাগি দোয়া করবা, আমি যেন মাদ্রাসার সাইকেল মার্কা লইয়া রয়েছি, আমি যেন পাস করতে পারি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত আমার প্রিয় প্রাণপ্রিয় ভাই এবং বোনেরা, আপনারা সবাই জানাইলাম আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমি Kashipara madrasaর দাখিল দশম শ্রেণীর একজন ছাত্র। আমি ছাত্র সংসদের বিপি পদে খাড়া হয়েছি। আপনারা আমারে ভোট দিতা। আর আমি আমার মার্কা হইল গিয়া টেবুল।
মার্কার নাম?
আরে বুঝবা, আপনারা ভোট দিলে মাদ্রাসার উন্নতি হইব, আপনারা তার যোগ্য দেখে ভোট দিবা। আর
আচ্ছা
আর দোয়া করবা আমার লাগে বিশেষ করে।
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তোমার মার্কা কি দা?
এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
টেবিল। ওকে ওকে,
আমার।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানরা যে আজকে আমরা ছাত্র সংসদের মানে ছাত্র সংসদের নির্বাচন আজকে। এখন আমি জানেন যে আপনারা সবাই যে ছাতা মার্কা খাড়া হয়েছি বিপি পদে।
তোমার নাম কও।
আমার নাম হাসান আহমেদ, ক্লাস টেন। এখন মনে করো যে এখন সবাই আইছেন আপনারা টাইম ভোট চাওয়ার, আপনারা যারে যোগ্য লাগবো মানে যে সপ্তাহের মাঝে যারে পাইবা মানে দেখবা যারে মিলে খামো বা খামো বা সপ্তাহের পর দিয়ে আমরা যে ইলেকশনের কারণ কি আমরা যে ইলেকশন করাইলাম আমরা যে আমরা সপ্তাহের মাঝে মিলবো সপ্তাহের মাঝে হুজুর তারা পাইতাম না, না আমরা তো এমনি মানে কিতা Election তো আর এগিয়ে এমনি না কোনো কারণ হইল যে আমরা এই হুজুর তারা সপ্তাহের মাঝে পাইতা বা আমরা সপ্তাহের মাঝে থাকতাম বা আমরা এই হুজুর তারা কিছু কইলে আমরা একটু শুনতাম বা বেয়াদবি করতাম না, বা আমরা তোমরা তোমরা দিয়া তোমরা ছোট ছোট ভাইয়ান যারা আছো সবাই দিয়া এগো সুন্দর মতো চলাইতাম, মানে এর লাগে তো বিবি হইতো না। তখন মনে করো তোমরা এমন একজন বিবি বানাইলা, হে তোমরা মনে করো কাউন্টার দিল উফতা যে তোমরা কথা এটা না হলে তোমরা মারি দিল, ইগো মনে করো তোমরা তে তোমরা লাভ হইলো না, তোমরা কোনো লাভ নাই, তে তোমরা ওইগুলো লস। আর সপ্তাহের পরে দিয়ে আমরা অত মাতাম চাইলাম না, যদি মানে তখন তো সে যেহেতু আমি বিপি না, বিপি যদি ওই ভবিষ্যতে বা আজকে যদি বিপি তোমরা বানাও মনে করো আমার মানে যেটা যেটা করি তো এমন তো মাসে যা লাগে করি আমরা, আর যদি লাগে আরো আর তো আমরা করবো না।
না না না
আমার মার্কা হইলে গেছে সাদা মার্কা তো সবাই জান না, সর্বপ্রথম ওই বিবি সাদা মার্কা। তখন আপনারা যারে ভাল লাগে তারে ঘুরতে লাগা, তখন কই আমার দোয়া যে দোয়া বুট তো চাইরাম, মানে মনের যারে আছে আর কি, মানে যারে ভাল লাগে।
তুমি দোয়া ছাড়াইনি তার কাছে বুটত তো ছাড়াই দুটা ছাড়াই। আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ। ভোট বুট গণনা চলবে আর বুট গণুকা। আর সুমাইয়া কলম, সালমান বা রুহুল আমিন চুবুয়েল, মাহবুব ক্রিকেট ব্যাট, তোমরা খুব অধীর আগ্রহে আছো না নি? বরাবর জানতা না, সব আছো নি? পার্টি গুলো আছো নি? যে পার্টি আছো নাম হইলে আতুলা দিবা, আসলে মারহাবা কইবা, ঠিক আছে নি? একবারে পিওর বুট হইছে, কোনো কারচুপি নাই। আর এই বুট থেকে তোমরা শিক্ষা হইতো যে কিভাবে পিওর বুট দেওয়া লাগে, ঠিক আছে না নি? ওকে, প্রথম বিজয়ী সদস্য চৌষট্টি বুট পাইয়া হামজা টুপি মার্কা। এরপরে তো তো তিনজন মাস্টার জানানি। ওকে, দ্বিতীয় বিজয়ী লিগা আম মার্কা নিয়ে নির্বাচন করছেন মিলি বেগম, আমি একটা মিলি আছে মিলি মারহাবা। মারহাবা। দ্বিতীয় বিজয়ী লিগা সালমান আহমদ বাল মার্কা নিয়ে তিন নম্বর যে হইছেন চশমা প্রতীক নাইম নাইম ইসলাম নয়টা ভোট পাইছেন। তিন নম্বর। দুই নম্বর হইছে টেবিল প্রতীকের মাহিন আহমদ।